টি২০ বিশ্বকাপের সেমিফাইনালে ভারত, কুলদীপ হার্দিকরা ছিটকে দিলেন বাংলাদেশকে, বুমরাহও অনবদ্য। বিশ্বকাপে অপরাজিত থেকেও চিন্তায় অধিনায়ক রোহিত। ভারতীয় ক্রিকেটের জন্য সুখবর, চোট সারিয়ে অনুশীলনে নেমে পড়লেন মোহাম্মদ শামি। টি২০ বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে পারস্পরিক দ্বৈরথে ৫-৫ করল ভারত। সেই সঙ্গে অস্ট্রেলিয়া ম্যাচের আগেই সেমিফাইনালে পৌঁছে গেল রোহিত শর্মার দল। রোহিত শর্মারা টি২০ বিশ্বকাপের সুপার আটে উঠেছিল গ্রুপ পর্যায়ে শীর্ষস্থানে শেষ করেই। গত বৃহস্পতিবার বার্বাডোজের কেনসিংটন ওভালে আফগানিস্তানকে ৪৭ রানে হারিয়ে সুপার আটের অভিযান শুরু করেছিল টিম ইন্ডিয়া। রোহিতরা শনিবার নাজমুল হোসাইন শান্তর বাংলাদেশের বিরুদ্ধে সুপার আটের দ্বিতীয় ম্যাচ খেললেন। বাংলাদেশকে ৫০ রানে হারিয়ে ভারত শেষ চারের রাস্তা প্রশস্ত করল এদিন। টস জিতে ভারত প্রথমে ব্যাট করে ৫ উইকেটে ১৯৬ রান তোলে। বিরাট কোহলি, রোহিত শর্মার জুটি ভালো কিছুর ইঙ্গিত দিয়েও প্রত্যাশা পূরণে ব্যর্থ হন। ৪ ওভারের মধ্যেই ৩৯ রানে চলে যায় ভারতের প্রথম উইকেট। ১১ বলে ২৩ রান করে সাকিবের বলে ক্যাচ তুলে দেন রোহিত। এরপর ফেরেন বিরাটও। IPL এ আগুন জ্বালানো কোহলি একেবারে নিষ্প্রভ এই কাপ যুদ্ধে। তবে এদিন কোহলি ছন্দে ফিরলেন। রোহিতের সঙ্গে ওপেন করতে নেমে ২৮ বলে ৩৭ রানের ইনিংস খেলে ছন্দে ফেরার ইঙ্গিত দিলেন। আধ ঘন্টার উপর ক্রিজে থেকে বিরাট ৩টি ৬ ও একটি ৪ মারলেন। কোহলির এদিন রানে ফেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আর সেই কাজে তিনি কিছুটা হলেও সফল। বিরাট রোহিত ফেরার পর ঋষভ পন্থ ২৪ বলে ৩৬, শিবম দুবে ২৪ বলে ৩৪ ও হার্দিক পান্ডিয়ার ২৭ বলে অপরাজিত ৫০ রানের মিলিত প্রয়াসে ভারত বড় রান তুলতে পারে স্কোরবোর্ডে। হার্দিক আবারও প্রমাণ করলেন যে আইসিসির ট্রফিতে তার ব্যাট কথা বলে। তবে এদিন চারে নামা সূর্যকুমার যাদব হতাশ করেছিলেন। ২ বলে ৬ রান করে আউট হয়ে যান তিনি। ১৫০ থেকে ১৬০ রানের মধ্যে ভারতকে আটকানোর চেষ্টা করবেন বলেছিলেন বাংলাদেশের অধিনায়ক, কিন্তু সে কথা তিনি রাখতে পারেননি। তার চেয়ে অন্তত ৩০ রান বেশি করে ভারত, আর এটাই চাপ হয়ে যায় বাংলাদেশের জন্য। অনেক লড়াই করে তারা শেষ পর্যন্ত ৮ উইকেটে ১৪৬ রান তুলতে সমর্থ হয়। কুলদীপ যাদব, আর্শদীপ সিং ও জসপ্রীত বুমরাদের সামলাতে গিয়ে খাবি খেয়েছে বাংলাদেশ। দলের সর্বাধিক স্কোর অধিনায়ক শান্তর, তিনি ৩২ বলে ৪০ রান করেছিলেন। এছাড়া কিছুটা রান করেছেন ওপেনার তানজিদ হোসেইন, তার ব্যাট থেকে এসেছে ৩১ বলে ২৯ রান। বাংলাদেশের ৪ ব্যাটার করেছেন এক অঙ্কের রান। আর্শদীপ, জসপ্রীত নিয়েছেন দুটি করে উইকেট। বাংলাদেশের এবারের মতো বিশ্বকাপের অভিযান শেষ হয়ে গেল।
ভারতীয় ক্রিকেটের জন্য সুখবর, চোট সারিয়ে অনুশীলনে নেমে পড়লেন মোহাম্মদ শামি। শেষবার তিনি মাঠে নেমেছিলেন আহমেদাবাদের বিশ্বকাপ ফাইনালে। মেগা ইভেন্টের পর জানা যায় গোড়ালির চোট নিয়ে বিশ্বকাপ খেলেছেন তিনি। IPL তো বটেই, টি-20 বিশ্বকাপেও খেলছেন না মোহাম্মদ শামি। অবশেষে ভারতীয় Cricket ভক্তদের জন্য সুখবর, বেঙ্গালুরুর এনসিএতে প্র্যাকটিস করা শুরু করেছেন দেশের ফাস্ট বোলার। সে ব্যাপারে নিশ্চিত করেছেন তার শৈশবের কোচ বদরুদ্দিন সিদ্দিক। তবে এখনও পুরো রান আপে তাকে দিয়ে বল করানো হচ্ছে না, আবার তিনি সম্পূর্ণ আনফিটও নন। বদরুদ্দিন জানিয়েছেন, শামি বোলিং শুরু করে দিয়েছে, তবে এখনও পুরো রান আপে বা পুরো কোমর ভেঙে বল করছে না, কিন্তু কোনো অস্বস্তিও নেই ওর। এটা ভালো খবর যে ও প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তিনি আরও বলেন, কোনো সন্দেহ নেই যে ও তাড়াতাড়ি ভারতের জার্সিতে ফিরবে। আপনারা সোশ্যাল মিডিয়ায় ওর শারীরিক অবস্থার উন্নতি দেখেছেন। ও খুব পরিশ্রম করছে, তবে পূর্ণ শক্তিতে শামি বল করা শুরু করে দিলে শরীর কী রকম থাকে সেটা দেখেই পুরোটা বোঝা যাবে। উল্লেখ্য, গত বিশ্বকাপে আগুনে ফর্মে ছিলেন শামি। 24টি উইকেট নিয়ে বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন তিনি। তারপর থেকেই ডান পায়ের গোড়ালির চোটে Cricket মাঠ থেকে দূরে ছিলেন। গত 26 ফেব্রুয়ারি শামির অস্ত্রোপচার হয়। সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে সে কথা জানিয়েও ছিলেন ভারতীয় পেসার। তখনই জানা গিয়েছিল চোট সারিয়ে পুরো ফিট হতে কয়েক মাস সময় লেগে যাবে। এবার বেঙ্গালুরুর জাতীয় Cricket একাডেমিতে শুরু হলো মাঠে ফেরার প্রস্তুতি। বিশ্বকাপে অপরাজিত থেকেও চিন্তায় অধিনায়ক রোহিত। আফগানিস্তান এবং বাংলাদেশের বিরুদ্ধে জিতে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালের পথে এক পা এগিয়ে গিয়েছে ভারত। স্বাভাবিকভাবেই খুশি অধিনায়ক রোহিত শর্মা। ব্যক্তিগত নয়, দলগত পারফরমেন্স দিয়েই লক্ষ্যে পৌঁছতে চান তিনি। একটি উদ্বেগের কথা জানিয়েছেন রোহিত। সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়ার কথায় ধরা পড়েছে দলের একটি সমস্যা। বাংলাদেশের বিরুদ্ধে 50 রানের জয়ের পর রোহিত বলেছেন, আমরা জানি আমাদের কাছে কি প্রত্যাশা করা হয়, আমাদের কি করতে হবে তাও জানি, মাঠে কিভাবে খেলতে হবে তাও অজানা নয়। সেভাবেই জয় এসেছে। এখানকার আবহাওয়া এবং পিচের সঙ্গে আমরা ভালোভাবে মানিয়ে নিতে পেরেছি। কেবল এখানকার হাওয়ার গতি একটু সমস্যা করছে, এটুকু মানিয়ে নিতে হচ্ছে। রোহিতের কথায় উঠে এসেছে দলগত ব্যাটিং পারফরম্যান্সের কথা। তিনি বলেছেন, আমরা ভালো ব্যাট করেছি বাংলাদেশের বিরুদ্ধে, বোলারেরাও ভালো পারফর্ম করেছে। 8 জন ব্যাটারকেই তাদের ভূমিকা পালন করতে হয়, সে যত রানই করুক। আমাদের দলে সর্বোচ্চ রান 50, তবুও আমরা 196 রান তুলেছি। টি-20 ক্রিকেটে 50 বা 100 রানের ইনিংস খেলার থেকেও গুরুত্বপূর্ণ প্রতিপক্ষ বোলারদের চাপে রাখা। আমরা এভাবেই খেলতে চাই। মাঠে নেমে ইতিবাচক ব্যাটিং করাই লক্ষ্য থাকে আমাদের। হার্দিক খুব ভালো ব্যাট করেছে। আমরা ইনিংসটা ভালোভাবে শেষ করতে চেয়েছিলাম, সেটা হার্দিকের ব্যাট থেকে এসেছে। ওর ইনিংসটা আমাদের বেশ ভালো জায়গায় পৌঁছে দিয়েছে।
আমাদের প্রথম 5 ব্যাটার ওর জন্য মঞ্চ তৈরি করে দিয়েছিল, সেটা হার্দিক দারুণভাবে কাজে লাগিয়েছে। আমরা জানি ও কি করতে পারে। বাংলাদেশের বিরুদ্ধে ইনিংসটা তার সঠিক উদাহরণ। হার্দিক আমাদের দলের খুব গুরুত্বপূর্ণ সদস্য, ব্যাট এবং বল হাতে। অধিনায়ক রোহিত দলের খেলায় খুশি হলেও সহ অধিনায়কের গলায় অন্য সুর ধরা পড়েছে। ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার নিয়ে হার্দিক বলেছেন, আমরা বেশ ভালো Cricket খেলেছি, পরিকল্পনাগুলো সঠিকভাবে বাস্তবায়িত করা গেছে, সবাই ব্যাট হাতে কিছু করার চেষ্টা করেছে। এখানকার হাওয়ার গতির জন্য শট নেয়ার ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে, এটা আমরা মাথায় রাখছি। হাওয়ার গতি কাজে লাগানোর চেষ্টা করছি আমরা, তবে দ্রুত একাধিক উইকেট হারানোর বিষয়টা নিয়ে আমাদের একটু সতর্ক থাকতে হবে। নিজের বোলিং নিয়েও সন্তুষ্ট হার্দিক। ভারতীয় দলের সহ অধিনায়ক বলেছেন, চেষ্টা করছি আমার বলে প্রতিপক্ষ ব্যাটারেরা যাতে হাওয়ার গতির দিকে শট খেলতে না পারে। সহজে শট খেলার সুযোগ দিতে চাইছি না। দেশের জন্য মাঠে নামতে পারা সবসময় গর্বের। একদিনের বিশ্বকাপে চোট পেয়ে ছিটকে গিয়েছিলাম, তারপর কঠোর পরিশ্রম করে ফিরে এসেছি। আমাদের কোচ রাহুল দ্রাবিড় বলেন, কঠোর পরিশ্রমই সৌভাগ্য নিয়ে আসতে পারে, সেটা মাথায় রেখেই পরিশ্রম করি। মাথা নিচু রেখে কঠোর পরিশ্রম করে যেতে চাই। ভারতীয় দলের ব্যাটার এবং বোলারেরা ফর্মে রয়েছেন টি২০ বিশ্বকাপে, ফলে কোনো একজন ক্রিকেটারের উপর অতিরিক্ত চাপ পড়ছে না, যা ইতিবাচক। তবে কম সময়ের মধ্যে একাধিক উইকেট হারিয়ে যে চাপ তৈরি হচ্ছে সে ব্যাপারে সতর্ক থাকা দরকার।